বন্ধুরা, আজকে আমি বানাবো করোলা সুন্দরী। তো তার জন্য নিয়েছি এই যে এরকম চারটে আমি করলা নিয়েছি, আর এখানে আছে সুজি, বেসন, চালের গুঁড়ি, ময়দা, আর এই যে কিছু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি আমি। তো এখানে দেখুন আমি কিভাবে করলাটাকে কাটছি। এই যে করলাটাকে দেখে নিন, আগে এরকম কেটে আমি বীজটাকে কিন্তু ফেলে দেবো। এই যে বীজগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে উচ্ছের এরকম লেয়ারগুলোকে পাতলা পাতলা করে আমি কেটে নেব। এই দেখুন এরকম করে, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আমি বটি দিয়ে কাটছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, তো এটাকে কিন্তু আমি এই যে জল দিচ্ছি এখানে দেখুন, এই জলে আমি কিন্তু এক চামচ লবণ দিয়ে আমি এই উচ্ছেগুলোকে এরকম সুন্দর করে কেটে ভিজিয়ে রাখবো। সবকটা উচ্ছে আমি একইভাবে কেটে নেব। তো দেখুন এই যে আমি উচ্ছেটা নুন জলে ভিজিয়ে রেখেছি। দেখুন সবকটা উচ্ছে কিন্তু আমি খুব সুন্দর করে যে কেটে নিয়েছি। প্রত্যেকটা উচ্ছে দেখুন নুন জলে ভিজিয়েছি, ততটা কম হবে। আর এখানে আমি ব্যাটারটা গুলে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি জল, পরিমাণ মতন জল নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বেসনটা, এই যে এক বাটি বেসন, আর এখানে চালের গুঁড়ি আর ময়দা। এখানে দিয়ে দেবো গোলমরিচটা আমি গুঁড়ো করেছি নিজে হাতে। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ। সুজিটা কিন্তু আমি পরে দেব, তো আপনারা দেখুন স্টেপ বাই স্টেপ। এটাকে আমি ভালো করে গুলে নিই। তো দেখুন এটা আমার গোলা হয়ে গেছে, এই যে এই যে দেখুন। আর এই যে উচ্ছেগুলোকে আমি জল থেকে তুলে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো, কড়াইটা গরম হবে, তারপর তেল দেবো আমি এখানে। তো দেখুন আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও ভাজতে পারেন, তো আমি সরষের তেলে এটা ভাজছি। এই যে এটাকে আমি ব্যাটারের মধ্যে এরকম করে চোবাচ্ছি দেখুন। এখানে এই যে এটা আমি হাতের সাহায্যে এটা দিচ্ছি, সাইডে রেখে দিচ্ছি। এটা দিলে কি হবে আপনারা তো বুঝতেই পারছেন, এটা মচমচে টাইপের হবে। তো তেলটা আমার এখানে গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এটা এখানে ছেড়ে দিলাম। সেমই প্রসেসে আমি আর একটা বানিয়ে নেব এখানে একই রকম করে। এই যে একই রকম করে আরেকটা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন এটা আমি গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি, এটা গ্যাস কমিয়েই ভাজবেন আপনারা, তাহলে ভালো হবে। আর এখানে একই রকম করে আরেকটাও নিয়ে নিলাম আমি। এই যে সুজিটা দিলে ভালো মচমচে হবে, ডালের সঙ্গে, গরমে টক ডালের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগবে একটা তেতো রেসিপি। তো দেখুন আমরা এই যে গ্যাস কমিয়ে একদম ভেজেছি। তো এটা আমার দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। এই যে বাদ বাকি এই দুটো একই রকম করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা আমার দুটো উচ্ছে এই যে এখানে ভাজা হয়ে গেছে। আর আগে তো এগুলো দেখিয়েছি, আমি কিন্তু খুব কড়া করে গ্যাস কমিয়ে কমিয়ে ভেজেছি যাতে ক্রাঞ্চি হয়। দেখুন কত সুন্দর করে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। খুবই সুন্দর একটা গরমের দিনে খুব সুন্দর একটা রেসিপি, দেখুন খুব সুন্দর লাগবে খেতে। তো উচ্ছে সুন্দরীটা যদি ভালো লাগে, করলা সুন্দরীটা যদি ভালো লাগে, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।